উপজেলা চেয়ারম্যান পদ থেকে বিদায় নিলেন রোমান। পাঁচ বছর সফলতার সাথে দায়িত্ব পালন শেষে বিদায় নিয়েছেন সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমান। সোমবার সদর উপজেলা পরিষদ মিলনায়তনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বিদায় ও বরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে নবাগত চেয়ারম্যান অন্ন সাধন চাকমা, মহিলা ভাইস চেয়ারম্যান রীতা চাকমা ও ভাইস চেয়ারম্যান পলাশ কুসুম চাকমাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এতে সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমার সভাপতিত্বে বিভিন্ন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিদায়ী চেয়ারম্যান শহীদুজ্জামান রোমান তার বক্তব্যে বলেন, গত পাঁচ বছর আমি নিষ্ঠার সাথে কাজ করেছি। যখন যাকে যেভাবে সহযোগিতা করা দরকার সেটি করেছি। বিগত সময়ে দায়িত্ব পালনে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদিকে নবাগত চেয়ারম্যান অন্ন সাধন চাকমা আগামী দিনের কার্যক্রমে সকলের সহযোগিতা কামনা করেন। পরে বিদায়ী চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমান, মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলাম ও ভাইস চেয়ারম্যান দুর্গেশ্বর চাকমাকে উপজেলা পরিষদের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হয়। এদিকে বিদায়ী চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমানকে বিশাল মোটর শোভাযাত্রা নিয়ে উপজেলা পরিষদ থেকে নিজ বাসভবন পর্যন্ত পৌঁছে দেন নেতাকর্মীরা। এ সময় শহরের বিভিন্ন স্থানে এলাকাবাসী তাকে ফুলেল শুভেচ্ছা জানান। Desk report, C H T T V.